হ্যালো বন্ধুরা, গঙ্গোত্রী থেকে সুপ্রভাত এবং আমার গোমুখ ট্রেকের পঞ্চম এবং অন্তিম পর্বে সুস্বাগতম। অনেক ভাবনাচিন্তা এবং আলোচনার পরে আমরা গঙ্গোত্রী থেকে সরাসরি হরিদ্বার চলে যাওয়াই শ্রেয় বলে মনস্থির করলাম। এর ফলে আমরা হরিদ্বার পৌঁছবার পরে বেশ খানিকটা সময় পাব বিশ্রাম করার জন্যে, যেটি কলকাতা থেকে হরিদ্বারের লম্বা ট্রেন জার্নির আগে আমাদের জন্য অত্যন্ত আবশ্যক ছিল। সেই মতো আমরা একটি গাড়ি ভাড়া করে এগিয়ে চললাম হরিদ্বারের উদ্দেশ্যে। এই গাড়িটি ভাড়া নিয়েছিল ৮,০০০ টাকা, যেটি পাবলিক ট্রান্সপোর্টের তুলনায় প্রায় দ্বিগুণ। যদিও প্রাইভেট গাড়ি ভাড়া করাটা বেশ খরচ সাপেক্ষ, কিন্তু এটা আমাদের হরিদ্বারের যাত্রাটিকে বেশ স্বাচ্ছন্দ্যপূর্ণ করে তুলেছিল। মাঝে মাঝেই আমাদের পথ আগলে দাঁড়াচ্ছিল ভেড়ার পাল, যেটি এখানে অত্যন্ত সাধারণ ব্যাপার। তবে ঝকঝকে রোদ আর আরামদায়ক আবহাওয়া এই রাইডটিকে অত্যন্ত আনন্দদায়ক একটি অনুভূতিতে রূপান্তরিত করে তুলেছিল। কাজেই আপনারা এই মনোরম রাইডটিকে উপভোগ করতে থাকুন আর সেই সঙ্গে শুনতে থাকুন আমাদের গোমুখ ট্রেকের খরচের হিসেব। গোমুখ তপোবন ট্রেক করার জন্যে ফরেস্ট ডিপার্টমেন্টের কাছ থেকে একটি পারমিট নেওয়া বাধ্যতামূলক। এই পারমিটটি উত্তরকাশী অথবা গঙ্গোত্রীর ফরেস্ট কাউন্টার থেকে নেওয়া সম্ভব। আমাদের গাইডই এই পারমিটটির বন্দোবস্ত করেছিল এবং এর জন্যে খরচ হয়েছিল ১৫০০ টাকা। গাইডের দৈনিক খরচ গোমুখ তপোবন ট্রেকের জন্য হচ্ছে ২,০০০ টাকা। যেহেতু আমরা ৩ দিনে এই ট্রেকটি সম্পূর্ণ করেছিলাম, তাই আমাদের সব মিলিয়ে খরচ হয়েছিল ৬,০০০ টাকা। তবে এর ভেতরে গাইডের থাকা খাওয়ার খরচ কিন্তু ধরা নেই। এই খরচগুলি আপনাদেরকে আলাদাভাবে বহন করতে হবে। সব মিলিয়ে আমাদের গাইড বেশ ভালোই ছিল এবং তার ফোন নাম্বারটি আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি।
গোমুখ ট্রেকটি একটি গাইডেড ট্যুর হিসেবেও করা সম্ভব, কিন্তু সেটি অনেক বেশি খরচ সাপেক্ষ হবে, কারণ গাইডের খরচের ওপরে তার জন্যে পোর্টারদের খরচ এবং তাঁবু ইত্যাদি বিভিন্ন সাজ সরঞ্জামের ভাড়াও যোগ হবে। আমাদের অভিজ্ঞতা অনুযায়ী গাইডেড ট্যুর হিসেবে গোমুখ তপোবন ট্রেক করার কোনো প্রয়োজন নেই। একজন গাইড নিয়েই এই যাত্রাটি স্বচ্ছন্দে করা যায়। তবে আমাদের মনে রাখতে হবে যে ভোজবাসাতে ভালো খাবার দাবারের সেরকম কোনো ব্যবস্থা নেই, তাই এই ট্রেকটি করার জন্যে যথেষ্ট শুকনো খাবার যেমন বিস্কুট, কেক, বাদাম, চকোলেট প্রভৃতি নিজের সঙ্গে রাখা অত্যন্ত আবশ্যক। যেহেতু গোমুখ ট্রেকের সময় পানীয় জল বিভিন্ন পাহাড়ি ঝর্ণা থেকেই সংগ্রহ করতে হয়, তাই জল পরিশুদ্ধ করার জন্যে জিওলিন অথবা কোনো রকমের ফিল্টার নিজের সঙ্গে রাখা অত্যন্ত জরুরি। একটি অত্যন্ত মনোরম এবং আনন্দদায়ক ড্রাইভের পরে আমরা অবশেষে এসে পৌঁছলাম হরিদ্বার। আমাদের হাতে প্রায় একটা গোটা দিন সময় ছিল। এই দিনটি আমরা বেশ সুস্বাদু খাবার দাবার উপভোগ করে এবং বিশ্রাম নিয়ে কাটালাম কলকাতার ট্রেনে চড়ে বসার আগে।
আমরা এখন হরিদ্বারে হরকি পৌরি ঘাটের কাছে সিন্ধি হালুয়াইয়ের দোকানে, ওই যে দোকান, হ্যাঁ, কচুরি খাচ্ছি। তো সেখানে একটা পাতাতে কচুরিগুলো দিয়েছে আর সাথে একটা তরকারি। খেয়ে দেখা যাক, খুব গরম, কতটা উপাদেয়। ভালো খেতে।
একটি বেশ লম্বা ট্রেন জার্নির পরে আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছলাম কলকাতা। আমার গোমুখ ট্রেকের এই সিরিজটি এখানেই শেষ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশান আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে এর পরের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারেন। আবার দেখা হবে এর পরের সিরিজে, যখন আমরা ঘুরতে যাব নর্থ সিকিমের গুরুডোংমার লেক। ততদিনের জন্য গুড বাই।